হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো সন্দীপ, আমাদের সন্দীপ ভাই বা সন্দীপ যাই বলো, কারোর কাছে সন্দীপ ভাই, কারোর কাছে সন্দীপ দাদা, কারোর কাছে সন্দীপ বেটা। তো সন্দীপ কিন্তু বিরাট একটা চক্রান্তের শিকার হতে চলেছে এই গামলার দ্বারা। ও নিজেও জানে না ও কীভাবে ফেসে যেতে পারে। যেটা আমি আজ করছি, যেটা আমি কিছু প্রমাণ পেয়েছি, সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো, আমরা সবাই জেনে গেছি যে গামলা একটা ফ্ল্যাট নিয়েছে এবং সেটা রেন্টে নিয়েছে। যারা লাফাচ্ছে তারা লাফাতে দাও, কারণ প্রমাণ হয়ে গেছে। তো সে যাই হোক, রেন্টে একটা ফ্ল্যাট নিয়েছে। কিন্তু আমার কাছে প্রশ্ন হলো যে ও যখন ওর ছেলের স্বার্থে নিয়েছে, খুব ভালো কথা, ছেলেকে ওর কাছে আনবে, ছেলেকে লেখাপড়া শেখাবে, তাই জন্য আলাদা বাসস্থান দরকার, কারণ বাপের বাড়ির পরিবেশ ঠিক নয়, সেটা ও নিজেও বুঝতে পেরেছে বা নিজে পরোক্ষভাবে, মানে প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে স্বীকার করে নিয়েছে, সেই জন্য আলাদাভাবে ও থাকবে নিয়েছে। কিন্তু ও যখন থাকবে, ওর বাবা মা যখন সব ব্যাপারে এতটাই সাপোর্ট করছে, তাহলে ওর বাবা মা বা ও নিজে, ওর তো নিজের ডকুমেন্টস ওর কাছে আছে। ও নিজেই বলেছিল Aadhaar card voter card change করতে গেছি, এমনকি ওর বাবা মা দাদা সবাই অ্যাডাল্ট, সবারই ডকুমেন্টস রয়েছে। তো সেই রকম কিছু ডকুমেন্টস কেন বাড়ির মালিককে, মানে ফ্ল্যাটের মালিককে দেখালো না? কেন সন্দীপের ছবি ইউজ করতে হলো? মানে সন্দীপের ছবি কিন্তু হচ্ছে এই গামলা দেখিয়েছে এবং সন্দীপকেই স্বামী বলেছে। যাক, এখনও তাহলে স্বামী বলে মানতে তো হবে ভাই, লিগালি এখনও তো ডিভোর্স হয়নি। কিন্তু একটা কথা, আমি যখন তাকে প্রয়োজন হবে তাকে আমি হচ্ছে ইউজ করব, যখন প্রয়োজন থাকবে না তাকে আমি তাকে চুল্লুখোর বলবো। আর চুল্লুখোর চুল্লুখোর বলবো। আমরা দেখেছিলাম একটা ভিডিওতে চুল্লুখোর বলেছে, পরের দিনের ভিডিওতে তোমার স্বামী স্বামী sandip Mitra বলেছে, এবং বিবাহবার্ষিকীর তোমার ম্যারেজ অ্যানিভার্সারির কী বলবো এটাকে উইশ করেছে। তো সেখানে প্রয়োজনের জন্য, কন্টেন্টের জন্য যেমন স্বামী হয়ে যায়, কন্টেন্টের জন্য চুল্লুখোর হয়ে যায়, তেমনি এই যে বাড়ি ভাড়া, এটা প্রয়োজন, ফ্ল্যাট ভাড়া, তো সেটার জন্য ওকে স্বামীর ফটো কেন দেখাতে হলো, মানে স্বামীর ফটো কেন সাবমিট করতে হলো ফ্ল্যাটের মালিকের কাছে? ফ্ল্যাটের মালিক, তোমাদেরকে আমি যে বলেইছি, ফ্ল্যাটের মালিকের সঙ্গে আমার কথা হয়েছে, আগের ভিডিওতে জানিয়েছি, আগের ভিডিও যারা দেখোনি তারা দেখে নিও কী কী কথা হয়েছে, সমস্তটা আছে। তো সেখানে উনি আমাকে বললেন যে উনি যে ছবি দিয়েছেন, আর উনি ওনার মানে মানে সন্দীপের নামও বললো যে ওনার হাজব্যান্ডের নাম sandip Mitra. উনি যে ছবি আমাকে দেখিয়েছেন, ছবি দিয়েছেন, সবচেয়ে বড় কথা ছবি দিয়েছেন, এবং আমার স্টুডেন্ট, উনি তো টিচার, আমার স্টুডেন্টের মায়েরা যে ছবি দেখিয়েছে, মানে অ্যাকচুয়ালি ওই তোমার বসিরহাট ফ্ল্যাটটা তো হচ্ছে তোমার বসিরহাট ঘড়িবাড়ি এলাকায়, বসিরহাট ঘড়িবাড়ি এলাকায় একদম টাকি রোডের ওপরে কিন্তু ফ্ল্যাটটা। তো সেই ফ্ল্যাটটার আশেপাশের অঞ্চলের কিন্তু অনেক ভিউয়ার্স এই গামলা এবং সন্দীপকে দেখে, এই গামলা এবং সন্দীপকে দেখে, এবং সেই ভিউয়ার্সরা কিন্তু হচ্ছে এই ফ্ল্যাটের মালিকের ছাত্রের মা বা বাবা, মানে ছাত্রের গার্জিয়ান আর কি। আমি আগের ভিডিওতে সবটা ক্লিয়ার করেছি, যারা দেখেছো হয়তো বুঝতে পারছো। তো সেখানে কিছু ছাত্রের মাও কিন্তু সন্দীপের ফটো দেখিয়েছে। তো উনি যেহেতু এই ব্যাপারটা নিয়ে এত ধোঁয়াশা চলছে, এই ফ্ল্যাট মালিক কিন্তু একটু যাচিয়ে মানে যাচাই করে দেখছেন। উনি অ্যাকচুয়ালি পুরো কি ধাঁধায় পড়ে গেছেন, কেন এ বলেছে একরকম আর হচ্ছে একরকম। উনি আগে ব্যাপারটা পুরোপুরি জানতেনই না, কেননা ওনার সম্বন্ধে কিন্তু ওয়াইটিতে বা কেউ কেউ কমিউনিটিতে কিন্তু ছাড়ছে যে না আমি তাকে সেভ করছি, এটা কিন্তু বলছি না, আমি তার সঙ্গে কথা বলেছি, সে আমার সঙ্গে ভদ্রভাবে কথা বলেছে বলে আমি তার গুণগান গাইছি সেটা না। অ্যাকচুয়ালি আমি কিছু কিছু জিনিস দেখে বুঝতে পেরেছি উনি ইউটিউবে যেহেতু যেমন নেই, এই সমস্ত যে ব্লগ, এই যে এর ব্লগ আছে, ব্লগ হয় মানে এ মিনা ব্লগ, উনি যে আছে উনি জানেনও না। ওনাকে যেরকম ছাত্রের মায়েরা শেয়ার করেছে এবং সন্দীপের ফটো শেয়ার করেছে যে এইটা হচ্ছে ওর স্বামী, তো ও মানে ও এগ্রিমেন্ট করতে গিয়ে যে স্বামীর ছবি ইউজ করেছে, স্বামীর ছবি দিয়েছে, বললো দুজনে একই লোক, sandip Mitra, অর্থাৎ স্বামীটাকে কিন্তু একই রেখেছে, ফ্ল্যাট মালিকই বললো। আর ফোকলা গেছিলো সঙ্গে, ফোকলা হচ্ছে দাদা, দাদা হলে মাঝে মাঝে আসতে পারবে, দাদা হলে মাঝে মাঝে অন্য কাউকে তো বলতে পারে, দাদাকেও পরিচয় করিয়ে দিয়েছে, বাবা মাকেও পরিচয় করিয়ে দিয়েছে, নিজের দাদা বৌদিকেও পরিচয় করিয়ে দিয়েছে, এ হচ্ছে দাদা, তাহলে অবাধ যাতায়াত থাকতে পারবে ফ্ল্যাটে, তাই না? তো যদিও উনি হচ্ছে ফ্ল্যাটের আশেপাশের লোকেদের সবাইকে বলে রেখেছেন যে এনাদের ওপর নজরদারি রাখতে, তোমাদেরকে বলেছি আমি। তার কারণ হচ্ছে যেহেতু এই ব্যাপারটা নিয়ে এত কথা হয়েছে, এত কথা ওনার কাছে গেছে, এত প্রমাণ ওনার কাছে গেছে, এবার হচ্ছে তোমার এত কিছু হয়েছে, তো সেই কারণে কিন্তু উনি এখন যাচাই করে দেখছেন। এবারে হচ্ছে যে পুরুষ মানুষটি ওর সঙ্গে গেছিলো সে হচ্ছে দাদা, চাপদাড়িওয়ালা, সে হচ্ছে দাদা। কিন্তু এবারে একটা কথা, যে সন্দীপের ফটো কেন ইউজ করতে হলো? ওরা তো সবাই অ্যাডাল্ট, প্রত্যেকের ডকুমেন্টস আছে, প্রত্যেকের ডকুমেন্টস, যে কোনো একজনের ডকুমেন্টস নিয়ে তো এক বছরের জন্য নিয়েছে, বলেছে এক বছর পর আমরা চলে যাব, এক বছরের জন্য, ওই জন্যই এগ্রিমেন্ট হয়েছে। এক বছরের জন্য এগ্রিমেন্ট, অনেকেই বলছিল এক বছরের এগ্রিমেন্টই হয় বাড়ি ভাড়াতে, তারপরে আবার রিনিউ হয়, সেরকম হয়, অনেকে কিন্তু 2 বছরেরও করে, এরকমও দেখা গেছে। তো সেক্ষেত্রে ও নিজেই বলেছে যে আমি এক বছর পর চলে যাব, কোথায় চলে যাবে, কোন চুলোয় যাবে সে মালিকও জানে না, আমিও জানি না। তো যাই হোক চলে যাবে যেহেতু, তো সেখানে ওই এক বছরের জন্য একটা এগ্রিমেন্ট করতে গিয়ে সেটা তো বাবার ফটো বা বাবার ডকুমেন্টস, দাদার ফটো বা দাদার ডকুমেন্টস বা নিজের মা মায়ের দিয়ে অনায়াসেই করতে পারতো, কিন্তু কেন করলো না, সেখানে সন্দীপের দিয়ে কেন করতে হলো? এবার একটা কথা বলি, আমার মনে হয় সন্দীপকে চক্রান্ত করে ফাঁসাবার কোনো একটা চেষ্টা করা হচ্ছে, এটা আমার ধারণা এবং কিছু ভিউয়ার্সদের ধারণা। আমাকে একজন কমেন্ট করে গেছে যে দিদি ও যদি ওই সন্দীপের সমস্ত কিছু দিয়ে যদি ও তোমার ফ্ল্যাট নেয়, তাহলে ও যদি নিজেদের মধ্যে ওরা দুজন ফোকলা ফোকলি দুজন থাকবে যখন, দাদা বোন থাকতেই পারে, তাই না? দাদা হিসেবে পরিচয় দিয়েছে, ওখানে তো কোনো অবৈধ ব্যাপার নেই। তো দাদা বোন যদি থাকে, তখন দাদা বোনের মধ্যে যদি মারামারি হাতাহাতি কিছু একটা অঘটন ঘটে যায় বা কোনো খুনোখুনি ঘটে যায়, পরিষ্কার উনি লিখে গেছেন কোনো খুনোখুনি ঘটে যায়, তখন কিন্তু যেহেতু সন্দীপের ডকুমেন্টস দিয়ে সন্দীপের ছবি দিয়ে এই সমস্ত করা হয়েছে, পুলিশ কিন্তু গিয়ে সন্দীপকে ধরবে। তাহলে কি সন্দীপকে ফাঁসাবার জন্যই ওরা এই কাণ্ডটা করছে? বুঝতে পারছি না। তবে একটা কথা জানি যে ও হচ্ছে ভীষণ স্বার্থ সন্ধানী মানুষ, ভীষণ নিজের আত্ম স্বার্থ যেটাকে বলে, নিজের স্বার্থ যেটা, সবটা খুব ভালো করে বোঝে। কারণ কিভাবে ইউজ করতে হয় ওর চাইতে অনেক মানুষ শিখবে যারা শিখতে চায় আর কি। কারণ দেখো, ও বলেছিল যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিল যে আমি কিচ্ছু নিয়ে বেরোইনি, এই শাখাটা পলাটা আর এই গলায় একটা চেন মতো পড়েছিল আর আংটি, এটা নিয়ে বেরিয়েছে, আমি এক কাপড়ের নাইটি পরে বেরিয়ে এসেছি। কিন্তু আমরা জানি উনি ভালোভাবে ধোপদ্রস্ত হয়ে যাকে বলে গুছিয়ে গাছিয়ে সব কিছু ডকুমেন্টস নিয়ে বেরিয়েছে। ইভেন সন্দীপের ফটো, সন্দীপের ডকুমেন্টস নিয়ে পর্যন্ত বেরিয়েছে। মানে ডকুমেন্টস বলতে দেখো সব জায়গায় জেরক্স কপি কিন্তু লাগে, একটা জেরক্স কপি নিয়ে বেরোলে সেই জেরক্স কপি দিয়ে কিন্তু অনেক জেরক্স করে কাজ চালানো যায়, আসলের কিন্তু সেভাবে কোথাও প্রয়োজন হয় না এই সমস্ত টুকিটাকি কাজে আর কি। সেখানে কিন্তু জেরক্স দিয়েই কাজ চলে যায়। আমাদের তো তাই হয়, টুকিটাকি যা লাগে ওই জেরক্স থেকে জেরক্স, জেরক্স থেকে জেরক্স ওটাই করি, কারণ আসলটা গচ্ছিত থাকে, বা যেখানে বলবে আসল দেখবো সেখানে তখন দেখানো হবে, তো এরকমটা কিন্তু হয়। তো সেখানে যে কিনা কিছুই নিয়ে বেরোয়নি, কিছুই নিয়ে বেরোয়নি, একে একে আমরা সব দেখতে পাচ্ছি, একে একে আমরা পলা দেখতে পাচ্ছি, পলা বাঁধানো আংটি দেখতে পাচ্ছি মানে রক্তপ্রবাল, বিয়ের সন্দীপকে দেওয়া চেন দেখতে পাচ্ছি, আগেকার সেই ব্লাউজ দেখতে পাচ্ছি, আগেকার ড্রেস দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি যখন, তো এটা একটা অবাক করার মতো ব্যাপার। সন্দীপের ডকুমেন্টসও চুরি করেছে, যেটা কিনা এখন ওর কাজে লাগাচ্ছে। এটা কিন্তু সত্যি কথা ভেবে দেখার মতন কথা। তোমাদের কি মনে হয় না যে এদের যদি কোথাও কিছু গড়বড় হয়, কোনো অবৈধ কিছু কেস হয়ে যায়, বলা যায় না, মানে দুজনেই তো একটু, মানে আমার মনে হয় এখানটা একটু দুজনেরই ক্র্যাক আছে, ফোকলা অ্যান্ড ফুকলি দুজনেরই কিন্তু এখানটা একটু ক্র্যাক আছে। ক্র্যাক না থাকলে এমনটা হতে পারে না। পাঁচ পাঁচটা সম্পর্ক একজনের, আরেকজনের স্বামী সন্তান থাকার পরও বেরিয়ে আসা, এসে সম্পর্ক করা, এটা হতে পারে না, এটা হতে পারে না। তো সেখানে এখানে কিছু ফাটল থাকলে তবেই হয়। তো এই ফাটল থাকাকালীন যদি কোনো একটা সময় ওরা নিজেদের মধ্যে মানে কি বলবো ঝামেলা ঝঞ্ঝাট হয়ে নিজেদের মধ্যে কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলে, কারণ এদের মধ্যে এই টেন্ডেন্সিটা আছে, তার কারণ হচ্ছে ফোকলা আমাদেরকে এর আগে ইনস্টাগ্রাম, ফেসবুক এই সমস্ত জায়গায় দেখিয়েছিল আজকে রাতই আমার শেষ রাত বলে একটা চেয়ারকে ঢুক করে ফেলে দিয়েছিল, ঠিক আছে? মানে বোঝাতে চাইলো চেয়ারে উঠে দেখো আমি আজকে রাতে, বুঝতেই পারছো তোমরা, করছি তো ঝুলে পড়ছি আর কি। তো সেখানে চেয়ারটাকে ঢুক করে ফেলে দিয়ে মানুষকে বিশ্বাসযোগ্য করবার জন্য দিয়ে চুপচাপ হয়ে গেল দুদিন, দিয়ে আবার গর্ত থেকে বেরিয়ে এসে আবার পোস্ট দিচ্ছে যে যদি স্মৃতি হত্যা করা যেত তাহলে আত্মহত্যা হতো না। তো এই ধরনের কথা। এমনকি গামলাও কালকে বললো এই তোমাদের জন্য যদি আমার কিছু হয়ে যায় আর আমি তাই করব। কি করবে ওর, কি করবে ও? সেটা এই ধরনের, ওই জন্যই বললাম এখানে ক্র্যাক আছে, ফাটল আছে। ওদের নিজেদের মধ্যে এত হতাশা, এত মানে জালে জড়িয়ে গেছে নিজেরা দুজনে, না পারছে বেরোতে, না পারছে জাল কেটে বেরোতে, না পারছে জালে সুস্থভাবে থাকতে, কারণ সন্দীপ এমন ব্যবস্থা করে রেখেছে, ডিভোর্স তো পাবেই না। তো সেখানে ওরা এখন ভীষণ মানে কি বলবো ভীষণ হতাশায় ভুগছে। তো সেখান থেকে যদি ওরা কিছু করে ফেলে সমস্ত দায়টা কিন্তু গিয়ে সন্দীপের ঘাড়ে পড়বে, যেহেতু মানে ওই ফ্ল্যাট বাড়িতে যদি কিছু করে ফেলে। তো সেখানে ভগবান না করুক কিছু হোক, ভগবান ওদের সুবুদ্ধি দিক, এইটুকুই বলবো। কারণ এই যে ফোকলা ছেলেটি, সে তো ভালো নয়, সবচাইতে বড় কথা ভালো নয়। যদি ভালো ছেলের সঙ্গে ও থাকতো কিছু বলার ছিল না। আজকে গতকালের ভিডিওতে না পরশু দিনের ভিডিওতে মনে হচ্ছে একজন আমাকে কমেন্ট করে গেছে, আমি মেনে নিলাম ও পরকীয়া করছে। একজন মানে এক মহিলা লিখে যাচ্ছে, মেনে নিলাম ও পরকীয়া করছে, ও সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে এসেছে, ও বেঁচে গেছে, কারণ সন্দীপ একটা চরিত্রহীন, আর একটা কী ভাষা দিল, যাই হোক নোংরা একটা ব্যাপার, ওরকম ছেলে, ওই রকম স্বামীর সঙ্গে থাকা যায় না। মেনে নিলাম ও পরকীয়া করেছে, ওর কি স্বামী ছাড়া পরকীয়া করে বাঁচবার কোনো অধিকার নেই? তোমরা হয়তো কমেন্ট বক্সে আমার কমেন্টটা দেখবে, অধিকার নেই তো তাকে তোরা হচ্ছিস সন্দীপের গু খাওয়া লোক, এরকম একটা বলে গেল। তো সত্যি কথা বলতে স্বামী ঠিক মতন সময় দেয়নি, আরও অনেক বড় ইতিহাস লিখে গেছে স্বামী, আমরা তো সবটা জানি, ওই জন্য ইতিহাস আর বেশি পড়িও না। আর স্বামী সময় দেয়নি, স্বামীর আরও সময় দেওয়া উচিত ছিল। ওর সব ড্রিমকে চাপা দিয়ে দিয়েছিল, মানে গামলার সমস্ত ড্রিমকে সন্দীপ চাপা দিয়ে দিয়েছিল। সেটাই তো, মায়ের বাড়িতে বিয়ের আগে থাকতে গান শেখায়নি, শ্বশুর বাড়ি থেকে শ্বশুর শাশুড়ি গান শিখিয়েছে, তাই না? শ্বশুর শাশুড়ি পড়তেও বলেছিল, হ্যাঁ পড়বে, পিএইচডি করবে পরকীয়াতে। তো যাই হোক, এবারে হচ্ছে তো এই ধরনের মানুষগুলো যারা বলে তাদের একটাই কথা বলি, তবে অবশেষে স্বীকার করতেই হলো যে পরকীয়া করেছে, জানি পরকীয়া করেছে, তাহলে এটা স্বীকার করতে হলো। এরাই তো একদিন গলা ফাটিয়ে বলেছিল না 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 মেয়েটা অত্যাচারিত হয়ে বেরিয়ে এসছে, আজকে বলছে স্বামী সময় দেয়নি বলে পরকীয়া করেছে। তো স্বামী সময় না দিলেই পরকীয়া করবে। আচ্ছা ফোকলা যদি একটা সময় সময় না দেয় তাহলে ফোকলাকে ছেড়েও আরেকটা পরকীয়া করবে, মানে এভাবেই সিরিয়ালি চলতেই থাকবে নাকি? মানে এগুলো কোনো সুস্থ মানসিকতার মানুষ না? এগুলো যারা সাপোর্ট করছে তারা কোনো সুস্থ মানসিকতার মানুষ? ভাই সুস্থ মানসিকতা রেখে যুক্তিতে আসো। তো যাই হোক, এবারে সেইটাই বলছি যে সন্দীপের তাহলে তো কোনো বড় একটা ঝামেলা হতে পারে। যদিও আমি সন্দীপকে পার্সোনালি জানাবার চেষ্টা করবো, যেহেতু ফেসবুকে আমার সাথে আছে ফ্রেন্ডে, তবে ওকে জানাবার চেষ্টা করবো। কিন্তু আশা করি ভিডিও দেখলেও ও বুঝতে পারবে যে আমি কোন জায়গাটায় বলছি, যে এই জিনিসটা তোমার মনে হয় কিছু একটা অ্যাকশান নেওয়া উচিত, আমার যেটা মনে হয়। তো সন্দীপকে ফাঁসাবার জন্যই কি এই চক্রান্ত করেছে? তবে আমার একটা প্রশ্ন, ওর ফ্ল্যাট নেওয়ার প্রয়োজন হলো কেন, যেখানে ও বলল দাদা, এবং তোমাদেরকে বলেছি যে দাদা গেছে সঙ্গে, কিন্তু কোনো কথা বলেনি, দাদা হাঁদা হয়ে বসছিল এগ্রিমেন্টের সময়, দাদা হাঁদা হয়ে বসেছিল, হাঁদা গাদা হয়ে বসেছিল, মেয়েটি সব ছিল। তো সেখানে ও এক বছরের জন্যই বা কেন নিল? এক বছর পর কি হবে? এক বছর পর কি ফোকলার সঙ্গে এক বছরের কন্ডিশন যে তোমার সঙ্গে আমি এক বছর আর সম্পর্ক রাখবো, নাকি এক বছর পর ও আশা করেছে ডিভোর্স কমপ্লিট হয়ে যাবে, সব কিছু মিটমাট হয়ে যাবে, সেই জন্য বলেছে যে এক বছর পর আমরা চলে যাব, এক বছরের এগ্রিমেন্ট করেছে, মানে মালিককে বলেছে এক বছর পর আমরা চলে যাব, এগ্রিমেন্টটা পরের কথা, এক বছর থাকবো আমরা, এক বছর পর চলে যাব। তো সেটা কেন? তো এক বছরের পর কোথায় চলে যাবে? বাপের বাড়িতে চলে যাবে? তাহলে এত ফার্নিচার কোথায় ঢোকাবে? নাকি আবার অন্য কোথায় ভাড়া যাবে? নাকি ঘোনা বাড়িতে ফিরে যাবে? কি হবে? মানে ও তো সবটা আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করে রাখে, তো সে যেন কী হবে ব্যাপারটা? নাকি এন্ডিংটা ও জেনে রেখেছে? শুরুটা যেহেতু ও করেছিল পরকীয়া দিয়ে, হোয়াটসঅ্যাপ চ্যাট দিয়ে ও যেহেতু শুরুটা করেছিল, তো শেষটা কি ওই করবে? কিভাবে শেষ করবে? কিভাবে ফাঁসাবে? সন্দীপকে কি আবার নতুন করে ফাঁসাবে? জানি না, জানি না ওই ছেলেটার কপালে আর কি কি আছে। কারণ 5 বছর আগে যে ভুলটা করেছিল সেই ভুলের মাসুল ওকে গুনতে হচ্ছে। তো এ তো বেশ বিন্দাস আছে, এটা হচ্ছে ব্যাপার। আরেকটা কথা, এই যে ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট নিতে গিয়ে ফ্ল্যাটের মালিক বলছে যে সঙ্গে চাপদাড়িওয়ালা লোকটি এসেছিলো, একটাও কথা বলেনি। তারপরে তোমার উনি দাদা সেটাও বলেছে। তো সমস্ত কিছু প্রমাণ দিয়েছে, এমন প্রমাণ দিয়েছে যেটা বোঝা যাচ্ছে সঙ্গে ফোকলা সরকার গিয়েছিল। তো যারা বলে কি না ওর সাথে আর সম্পর্ক নেই, আগে ছিল, ওই জলনদীপ বুড়ি হচ্ছে খুব বলে যে ও যখন এই তোমার কমিউনিটির মাধ্যমে জানিয়েছিল যে আমার শক্ত হাত, ও ধরে থাকবে, আছে, ভবিষ্যতেও থাকবে, তখন ছিল, সেই কথাটা যখন মেনে নিয়েছো, তাহলে এখন তো ও জানিয়ে দিচ্ছে আমার সঙ্গে সম্পর্ক নেই, তাহলে নেই। সম্পর্ক নেই যখন 10-12 দিন আগে কী করে এগ্রিমেন্ট করতে যায়? 10-12 দিন আগেই ও গেছিলো ফ্ল্যাট নিতে, মালিক বলেছে। তো 10-12 দিন আগে কী করে ফোকলার সঙ্গে আবার সম্পর্ক হয়ে গেল? বাচ্চা পাওয়ার জন্য না, বাচ্চা পাওয়ার জন্য। মানে অদ্ভুত লাগে এদের, মানে কোনো দিক থেকে কোনোভাবে এরা মেলাতে পারে না, তারপরেও হচ্ছে গলার জোর দেখায় যে গলার জোরে জিতে যাব। ভাই যুক্তিতে এসো, যুক্তিতে এসো, প্রমাণে এসো, প্রমাণ নাই বা দিলে, সবসময় সব প্রমাণ থাকলেও দেওয়া যায় না। যুক্তিতে এসো যে যে ছেলেটার সঙ্গে সম্পর্ক নেই সেই অযোধ্যা থেকে আসার পরে পরেই নাকি কেটে গেছে। কেউ কেউ বলে অযোধ্যা যাওয়ার আগেই কেটে গেছে, ওই দুটো বাসের ভিডিওকে জয়েন করা হয়েছে। এই যাচ্ছিল লোকাল বাসে, এই যাচ্ছিল অযোধ্যার বাসে। মানে কী ধরনের কথাবার্তা যে বলে না, যার কোনো মানে মিল নেই। আমার তো মনে হয় কিছু কিছু ওই মানে কি বলবো, সন্দীপের নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার না একটু মানে খেয়ে ঠেয়ে বসে পড়ে, জানো তো, মানে কী যে বলে, যার নাই কোনো মাথা, যার নাই কোনো মুন্ডু। অযোধ্যার ভিডিওটা, মানে অযোধ্যার যাওয়ার যে বাসের ভিডিওটা তোমরা হয়তো অলরেডি সবাই দেখে নিয়েছো, সবাই, যদি এক আধজন বাদ থাকো তাহলে আমার ব্যাটারি লো দেখাচ্ছে, বাদ থাকো তাহলে আমার শর্ট ভিডিওতে ওর ওই যাওয়ার ভিডিওটা দেওয়া আছে, ঠিক আছে। ঠাম্মি নাচছে, টিকটাক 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 নাচছে, ও ক্যামেরা করছে, ওটা দেখে কখনো মনে হয় এআই অ্যাপসের দ্বারা দুটো বাসের ভিডিওকে একটা বাস করা হয়েছে? একবার দেখে বলো তো, এই ধরনের কথা বলা হয়েছে। এবার বললো ঠিক আছে, তাহলে অযোধ্যা থেকে চলে আসার পর আর সম্পর্ক নেই, তাহলে এই 10-12 দিন আগে যখন ফ্ল্যাট নিতে গেছে তখন আবার ফোকলাকে দরকার পড়েছে। এর থেকে হয়ে যায় সম্পর্ক আছে কি নেই। অ্যাকচুয়ালি ওই যে প্রথম দিন যে কথাটা বলেছিল আমি ভরসার হাত পেয়েছি, শক্ত হাত বরাবর ছিল একদম, ওইটাই ঠিক কথা এবং থাকবে, ওইটাই ঠিক কথা। তুই থাক না, তুই ফোকলার সঙ্গে থাক, ফোকলাকে দেখা, অসুবিধা কোথায় আছে? তাহলে মিথ্যেগুলো কেন বলিস? মিথ্যের রোগ বড় রোগ। এ আবার নিয়ে গিয়ে কৃষাণুকে নাকি লেখাপড়া শেখাবে গো, সেই জন্য রোডের ধারে ঘর নিয়েছে। হ্যাঁ, রোডের ধারেই ফ্ল্যাটটা নিয়েছে, একদম ওই তোমার বসিরহাট ঘড়িবাড়ি তোমার টাকি রোডের ওপরেই ফ্ল্যাটটা, সেটা নিয়েছে। ফ্ল্যাটের ভেতরের বাইরের সমস্ত আমার দেখা হয়ে গেছে, ওই জন্য বললাম আর কি। যেহেতু ফ্ল্যাট মালিকের সঙ্গে কথা হয়েছে, অনেক কথাই হয়েছে, অনেক কথা হচ্ছে, তো সেহেতু দেখা হয়ে গেছে। তো অনেকে বলবে স্টেপ নেবে, তোমার বিরুদ্ধে স্টেপ নেবে। বাবা বাবা, ফ্ল্যাটের মালিক ওর কেনা নাকি? ফ্ল্যাটের মালিক ওর কেনা? আমার ফেসবুক ফ্রেন্ড, সে আমার ফেসবুক ফ্রেন্ড, তো আমার বিরুদ্ধে কী করে স্টেপ নেবে? তোমার যদি কোনো ফেসবুকে ফ্রেন্ড থাকে, তুমি তার সঙ্গে গল্প করতে পারো, তোমার ফ্ল্যাটের গল্প কাচা করতে পারো, কি হলো তোমার ফ্ল্যাট বিক্রি করবে বলেছিল, বিক্রি হলো কি, তোমার ভাড়া দেবে বলছিল, ভাড়া হলো কি, তুমি এখন কোথায় আছো, তোমার ফ্ল্যাটে কি কাজ চলছে, বন্ধুতে বন্ধুতে কথা হয় না, এটা নিয়ে স্টেপ নেবে। আমাকে বেশ ধমকি দিয়ে যায় বেশ, তুমি ফ্ল্যাটের মালিকের সঙ্গে কথা বলেছো, তোমার বিরুদ্ধে স্টেপ নেবে। তো চলো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সত্যি সন্দীপের ব্যাপারটা একটুখানি তোমরা ভেবে দেখো, বা তোমরাও ওর কমেন্ট বক্সে একটু জানিও যে এই ব্যাপারটা কিছু করা উচিত, কারণ কিছু করা উচিত, আমার মনে হয় কিছু করা উচিত। ওর ডকুমেন্টস নিয়ে কাজ চালাচ্ছে মানে কিছু অবশ্যই করা উচিত। আমার ডকুমেন্টস নিয়ে কেউ যদি 2 নম্বরই কাজ করে বা 1 নম্বরই কাজ করুক, আমি তো বাধা দেবই, তাই না? তো সেরকমই মনে হয় ওর কিছু করা উচিত। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, অনেক তথ্য আছে, অনেক তথ্য আছে, এক এক করে ফাঁস করবো। তো চলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।